I know you feel like you want me, and I guess in a way you do.
Hello, welcome to ETC DUNIA 360°। আজকে আমি নতুন একটি বা ব্যতিক্রম ধরনের একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকে আলোচনা হচ্ছে, আমরা এতদিন পর্যন্ত নতুন ফোনের রিভিউ করে আসছি, নতুন নতুন ফোনের রিভিউ দিছি, কিন্তু আজকের আলোচনা একটু আলাদা। আজকে একটি সেকেন্ড হ্যান্ড ফোনের সম্পর্কে কথা বলবো, যে ফোনটি আমার থাম্বনেলে দেখতেই পেরেছো তোমরা।
এটা মডেল কত?
তো আমরা আর কথা না বলি, সামনের দিক এগিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখি, তাহলে আমরা ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো চলো বন্ধুরা, আমরা ফোনটি সম্পর্কে দেখে আসি।
তো বন্ধুরা, এই সেই আকর্ষণীয় OnePlus 7 Pro ফোনটা কিন্তু দেখতে অসাধারণ। এই ফোনটি তিনটি ভেরিয়েন্ট আছে, যা আমার হাতে এখন যে ভেরিয়েন্টটি দেখতে পাচ্ছ তোমরা, এটি হচ্ছে 8/256 জিবি, যার অফিসিয়াল বাজার মূল্য এখন আছে ৭২,৯৯০ টাকা। তো বন্ধুরা, সে যখন ফোনটি কিনেছিল ৬৮,৯৯০ টাকা দিয়ে কিনেছিল। ফোনটির বয়স এখন 2 বছর 6 মাস। তো বন্ধুরা, সে তার একটি সমস্যার কারণে ফোনটি বিক্রি করতে যাচ্ছে। আমারই পাশের বাড়ি, তার বাড়ি রামদিয়াতে, চিনতে পারো অনেকে। তো সে ফোনটি বিক্রি করবে, তার প্রধান কারণ হচ্ছে সে বিদেশে যাবে, তার দুটো ফোন, এই ফোনটি বিক্রি করে সে কিছু টাকা বের করতে চাচ্ছে। আমি আবারও বলছি, মডেলটির নাম OnePlus 7 Pro 8/256। ফোনটি কিন্তু পপ আপ ক্যামেরা, আমার ডিসপ্লেতে দেখতে পারতেছো কত সুন্দর ফোনটি, অসাম একটি ফোন। তো ফোনে তেমন কোনো সমস্যা নেই, শুধু বয়স হয়েছে, 2.5 বছর বয়স। ডিসক্রিপশন বক্সে এই ফোনটি সম্পর্কে বিস্তারিত সব দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে আসতে পারো। এবং বন্ধুরা, আমার ডিসপ্লেতে অর্থাৎ আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ফোনটি কিনতে যোগাযোগ করুন। উক্ত নাম্বারে দেওয়া আছে, যেমন 01793609223, রিপন নাম, যে ফোনটি বিক্রি করতে যাচ্ছে তার নাম হচ্ছে রিপন, তার সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবং বন্ধুরা, আমি কিন্তু এরকম ধরনের ভিডিও এখন থেকে আমার চ্যানেলের জন্য আমি আপলোড করব। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এই ফোনটি কিনতে যারা ইচ্ছুক তারা উক্ত নাম্বারে যোগাযোগ করে ফোনটি কেনাবেচা করতে পারো। ফোনটি কিন্তু আমি ব্যবহার করে দেখেছি, ফোনটি ক্যামেরা দেখেছি, ফোনটি কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, এই ফোন দিয়ে কয়েকটি ফটো তুলে রেখেছিলাম, যে ফটোগুলো আমার ভিডিওর শেষ অংশে উল্লেখিত আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। এবং এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার ডিসক্রিপশন বক্স ঘুরে আসতে হবে। এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।